আমি আগামী বছর কাজ করবো না।
কি বলছ আর আগামী বছর বলতে বলতে তোর জি- আমার জীবনটাই তুই নষ্ট করে দিছর। ভালোবাসে বিয়ে করছি তোর এই কারণে আমি ভালোবেসে বিয়ে করছি, আমার বাপ মার কথা না শুনে আমি তোর পালায় বিয়ে করছি, তারপরও তুই এইরকম করতাছর।
তাহলে তুমি আমাকে হাত দিবা?
তো দিব না তো কি করব?
হ্যাঁ মামা, তোর প্যারা বলিস না রাখি কিছু
হ্যাঁ হারামজাদা, এখানে বস। তোর কি বিয়ে করে আমি ভুল করছি?
কি হইলো
জীবনে বড় ভুল করছি?
কেন?
তুই বাজার ঘাট করস না, বিয়ের আগে হয়তো বাদামিয়া ছিলি, এখনো তুই তোর বাদামিগিরি করতে হবে?
আমার কাজ কাম করতে ভালো লাগে না।
কাজ কাম করতে ভাল লাগে না? আমার গহনা বিক্রি করে দিছে মা, আমার বাসা থেকে ফোন দিছে আমার যাইতে গায়ে করছে, তোর সংসার আর আমি করবো না।
এটা আবার তুমি কি কইলা? তোমার সাথে আমি বাঁচবো?
ভাসতি না তাহলে এরকম করস কে?
আয় পরে কাজ করবো না, সমস্যা নাই।
কি এভাবে চলবে?
তুই তো আসছিস আপু, একটু চালা।
আপা তো ছয় মাস ধরেই খাওয়াইতাছে, এই ছয় মাস ধরেই তো তুই কোনো কাজ কাম করস না, তোর সংসারই আর আমি করব না। ভালোবাসে বিয়ে করছি এই কারণে তোরে আমি ভালোবেসে বিয়ে করছি এই কারণে।
এরকম করতেছো কে তুমি?
এরকম কি? তোর ছয় মাস ধরে তোর আপা খাওয়াইছে।
এই আমার আপাই খাওয়া তোমার সমস্যা কি
আমার গহনা আমার মা যে গহনাগুলা বানাই দিছে এইগুলো তুই বিক্রি করে খাইছ। আর
আচ্ছা আমি আগামী বছর থেকে কাজ করবো না।
আগামী
আগামী বছর?
হ্যাঁ।
তাহলে এতদিন কি করবে? এতদিন তো আফুই খাওয়াইলো।
বছর থেকে কাজ করবো সমস্যা না
কি বললি তুই? আগামী বছর ব- বাকি ছয় মাসই তুই কইছর যে বা কাজ করে আমার খাওয়াবি, খাওয়াস নাই, কিন্তু আমার গহনা দি বেচে দিছর। আমি তোর কি ভালোবাসে ভুল করছি?
আমি আগামী বছর থেকে কাজ করবো না।
কি বলছ? আর আগামী বছর বলতে বলতে তোর জি- আমার জীবনটাই তুই নষ্ট করে দিছর। ভালোবাসে বিয়ে করছি তোর এই কারণে আমি ভালোবেসে বিয়ে করছি, আমার বাপ মার কথা না শুনে আমি তোর পালায় বিয়ে করছি, তারপরও তুই এইরকম করতাছর।
তাহলে তুমি আমাকে হাত দিবা?
তো দিব না তো কি করব?
তাহলে আজকে কাজ করি না দেখে তুমি আমাকে হাত দিতে পারলা।
বাকি ছয় মাস ধরে আপুর বাসায় খাইতাছি।
আর তোর সামনে গায়ে হাত দিয়ে কিছু করছো না।
তো তোরে কি করব? তুই এইভাবে গ- টটো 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 কইরা বেড়াস বন্ধু বান্ধবের সাথে এখানে ওইখানে আড্ডা দিয়া বেড়াস।
আমার জীবনটাই তুই তেজপাতা কইরা দিছর।
তুই পারস না একটা কাম খুঁজে কাম করতে?
আমি কইলাম আমি আগামী বছর থেকে কাজ করবো।
আগামী বছর কেন? এখন কি হইছে?
এখন আমার ভালো লাগে না কাম কাজ করতে, আমার কাম কাজ করার বয়স হয়েছে।
তে বিয়ে করছর কে তুই? বিয়ে করছর কে?
বিয়ে করছি আবেগের বয়সে।
এখন তোর আবেগ শেষ, এখন তোর ভালোবাসা শেষ।
হ্যাঁ।
ভালোবাসা শেষ তোর। আমার
যদি তুমি আমার গায়ে হাত দিবা?
তো কি করব তোরে? ফ্রেন্ডদের সাথে এই টাইমটা কি কাজে লাগানো যায় না? কাজ করা যায় না? কাজ খুঁজা যায় না? কাজের অভাব পড়ছে ঢাকা শহরে?
আমি কাজ কাম করতে ভালো লাগে না আমার।
তো কাজ কাম করতে ভালো লাগে না? তুই একটা বউ নিয়ে আসিস কেন বিয়া কইরা? হ্যাঁ, আগে তুই একলা ছিলি তখন একটা ব্যাপার ছিল, এখন তো তোর ঘাড়ের উপর আরেকজন আছে, ওর দায়িত্ব তো তোর নিতে হবে।
নিউ না আমি।
কি নিবি তুই আগামী বছর?
হ্যাঁ।
এখন কি হইছে?
এখন কি করবি তুই? এখন কি করবি?
আমার আমার কাজ কাম করতে ভালো।
লাগে না।
কাম খরচ করার বিয়ে বয়স হয় না তো কি হয়েছে? হ্যাঁ, আমার তো বিয়ে করছস কে তুই? কোন কারণে বিয়ে করছস? আমার জীবনটারে তুই ধ্বংস করে দিছস। আমি আমার বাপ মার কথা সাইডে আমি তোরে বিয়ে করছি, ভালোবাসে বিয়ে করছি। এখন তোর বয়স হয় নাই, কাম কাজ করার বয়স হয় নাই এখন তোর।
হুম, ছাড়ো, আমি চাকরি বাড়ি চাকরি দেবো মনে।
কি চা- চাকরি কখন পাবি তুই?
চাকরি?
খুঁজোস চাকরি? তুই তো বন্ধুগুলোকে যায় আড্ডা দেস, নিচে যায় আর সিগারেট খাস, এই করস সেই করস, আড্ডা দিয়া বেড়াস।
আমি কি করবো?
কি করবো মানে?
সারাদিন ঘরে বসে থাকবো?
তোরে ঘরে বইয়া থাকতে কইছি? তুই কাজ একটা খুঁজ। মাইয়া ওর ইয়া পর্যন্ত বেচ্চা দিচ্ছে, স্বর্ণের চেন টেন এসব বেচ্চা দিচ্ছে তোরে খাওয়ানোর লাইগা। তো- তোর কি চোখে এসব পড়ে না?
আমি কাজ কাম পাই না।
তুই কাজ কাম পাস না মানে? তোর ভাইয়া তোরে কাজ ঠিক করে দিছে, তুই কাজ করস না। তোর কাজ কাম করা লাগবে না, এক্ষুনি আমার বাসাতে বাইরা। তোর বউ তো নিয়া বাসাতে বাইরা যা যা।
হইছে হ্যাঁ।
আমি কই যাবো?
হইছে এখন হইছে, যা তুই তোর বাপ রাস্তায় থাকবি, আমি আমার বাপের বাড়ি যেয়ে থাকবো। বাপের বাড়িও তো থাকতে পারবো না। তুই তো আমার মান সম্মান সব খাইয়া দিছস, তুই তো আমার মান সম্মান সব নষ্ট করে দিছিস। এখন কি আমি বাসায় যাই মুখ দেখাইতে পারবো?
থাক
ভালোবাসে বিয়ে করছো এই কারণে?
খালি কি আমার দোষ? সেই সময় তো বিয়ে করার লাগে তুমি মনে করো লাফাইছো, তোমার বাসায় তোমার বিয়ার চাপ দিতেছে, আমার লয়ে চলো। আমি একলা কি করছি? আমি সংসার করতে যামে হ্যাম্মি করো, কি করবা জানি না আমি।
এত কিছু আমি বুঝি না, তুই কেমনে খাওয়াবি এটা তোর দায়িত্ব। তুই বিয়ে করছস, তুই তোর বউরে খাওয়াবি, এটা আমি এত কিছু বুঝতে পারবো না।
এত কথা কইও না, ছয় মাস ধরে কি তুমি না খাই রইছো?
ছয় মাস ধরে তো এক শাড়ি এক শাড়ি পরাইতেছ, তাও আমি এটা রাস্তা থেকে কিনছি একশো টাকা দিয়ে। ছয় মাস ধরে এক শাড়ি পরে রইছি, তুই আমার কি খাওয়াস?
না না খাইয়ে এতই হয়ে গেছো তুমি।
কি খাওয়াইছিস তুই চল
তুই খাওয়াস না, আমি না খাওয়াইলো।
তো আমার ঘরে তো খাইতেছে, তুই কাজ কাম করবি না তুই?
এই তুই চিল্লাইস না, তুই বেশি চিল্লাস।
কি চিল্লাইছি আমি?
যা না যা, আমরা আমরা বুঝবো।
এই বাবা এই দাও কি ব্যাপার চিল্লা পাল্লা হচ্ছে কেন তোমাদের এখানে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে? কি হয়েছে? কি সমস্যা তোমাদের বলো তো? মানে পাশে ফেলাতে থাকতে পারতেছি না তোমাদের চিল্লা পাল্লাতে কি সমস্যা বলো তো
ভাইয়া ও বিয়ে করছে, আমার ছোট ভাই।
হুম হুম।
ভালোবেসে বিয়ে করছে, এখন কাজ কাম করে না বাদাইমাগিরি করে বাহিরে যায় বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয় কাজ খুঁজে না আমার আমার হাজবেন্ড ওরে কাজ খুঁজে দিছে কাজ করে না কাম করে না কাজ খুঁজে দিলেও কাজ করে না ঘুরে এসে পড়ে আর বউরে চালায় না।
হুম। হ্যাঁ। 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 আমাদের দাও তো আমার হ্যাঁ। হ্যাঁ।
ও ওর স্বর্ণ গয়না যা যা ছিল এতদিন বেচে বেচে খাইছে বেচারি কি করবে বেচারিও আসছে ওর উসিলাতে।
হ্যাঁ হুম।
এক
এই দাও, কি হয়েছে বলো তো? কি হয়েছে তুমি বলো তো? ব-
মানে ছয় মাস ধরে বিয়ে করছে আমারে ছয় মাস ধরে বিয়ে করার পরে খাওন দাওন যা আছে তার বোন আমার চালাইতাছে মানে ছয় মাস ধরে এক শাড়ি পরে আইছি, এই এক শাড়ি আমার পরাইতাছে।
হুম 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 হুম।
পোষণ খাওয়া দাওয়া কোনো কিছু চালায় না, সারাদিন বাদামে ঘুরে ঘুরে রাস্তা দিয়ে।
কি রে ভাই, কি সমস্যা তোমার? হ্যাঁ?
বাবা কোনো সমস্যা নাই
তোমরা কি ভালোবেসে বিয়ে করছো নাকি?
হ্যাঁ।
মানে তোমাকে কি বাসা থেকে ভাগাই নিয়ে এসে বিয়ে করছে?
হ্যাঁ, ভাগায় নিয়ে। তখন তো আমারে কত কিছু বলছো যে তোরা আমি চাকরি করে খাওয়ামু, এই করমু সেই করমু, তুমি আসো আমি তোমারে ভালোবাসি, এই সেই অনেক কথা বলছো তুই। এখন
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। থাক থাক, আর চিল্লাপাল্লা করবেন না, আশেপাশে লোকজন আছে, এতে মানুষজন খারাপ বলে। আর এই ছেলে, তুমি মেয়েটাকে যে বাসা থেকে যে বের করে এনে যে বিয়েটা করছো, এই আমার দিকে তাকাও, বিয়েটা যে করছো, একটা মেয়েকে বিয়ে করার আগে থাকে একটা জীবন আর বিয়ে করার পরে আসে আর একটা জীবন, তাই না তুমি তাকে যে বিয়েটা করলা, বিয়েটা করে কি দেখে তাকে তুমি বিয়ে করলা?
জি ওই আমার অনেক ভালো লাগতো।
তুমি ভালো লাগছে, ভালোবেসে তো বিয়ে করছো নাকি?
হ্যাঁ।
ভালোবেসে বিয়ে করছো না? এখন ভালোবেসে বিয়ে করে সে মেয়েটা তো তোমার ভরণ পোষণ দিতে হবে না তাই খাওয়াইতে হইব না তাই পড়াইতে হইব না হ্যাঁ?
ওই না খাওয়াই রাখছি ভাই।
এই যে কথা বেশি বলো, প্রচুর কথা বলো। তোমাকে দেখি পোলাপানের সাথে সবসময় আড্ডা দেবে আর মাথায় কি এগুলো কি পড়ছো তুমি? এগুলো একটু তুমি কি বস্তি পোলাপানের মতো এগুলো কি পড়ছো এগুলো
বেয়াদব ভাইয়া।
ছাড়েন ভাই
এগুলো কি পড়ছো? এগুলা এগুলো কি বস্তি পোলাপান? তুমি কি বস্তি পোলা? উম, এ কি বস্তি পোলা? আর তোমাদের মতো মেয়েদের না অনেক সমস্যা আছে কি জানো? রাস্তাঘাটে মনে করো যে হিরঞ্চি গাঞ্জা করে বস্তি পোলাপান দেখে তোমরা ফিদা হয়ে যাও। তোমাদের মতো সুন্দরী মেয়েদের একটা সমস্যা, মানে আমি এই পর্যন্ত যতগুলো এরকম ঝামেলা দেখছি, এই সুন্দর সুন্দর মায়েরা এই রাস্তার টুকায় পোলাপান গাঞ্জা করে হিরঞ্চি পোলাপানের সাথে প্রেম করে করে বিয়ে টিয়ে করার পরে মনে করো যে কদিন যাওয়ার পরে আর ভালো লাগে না, মনে করো যে ওই মায়েরা ভরণ পোষণ দিতে পারে না, মেয়েটা জায়গা যায় বলে যে পুরো জাতিটাই খারাপ।
আমি কি আপনি জ্ঞান দিতেছেন আমার বউরে?
ঠিক আছে পুরো এই চুপ থাকো তুমি। সমস্যাগুলো আমরা দেখি, পরে তোমরা কি বলো পুরো পুরুষ জাতিটাই সমস্যা। হ্যাঁ, মানে প্রেম করে মানে গাঞ্জা করে একটা গাঞ্জা খাই মনে করো মায়ের দিকে আ করে তাকায় থাকে, মনে হয় যে ও ছেলেটা মনে হয় আমার সাথে জীবনে আর কারো অন্য কোনো মায়ের দিকে তাকাবো না, এ আমি এই এই গাঞ্জাখোর পোলারে বিয়ের পরে আমি ভালো বানা ফেলাই দিব। মানে এ আছে তোমাদের বড় সমস্যা। এক বিয়েটা ছেলে খেলা না, হুট করে যে বিয়ে করলাম হয়ে গেল না, বিয়েটা অনেক বড় মূল্যবান একটা সম্পদ বা মূল্যবান একটা জিনিস। এই বিয়ে তুমি যদি যাচাই বাছাই করে যদি বিয়ে না করতে পারো তাহলে সংসার জীবন তোমার পুরো ধ্বংস হয়ে যাবে, জাহান্নামের আগুন। ঠিক আছে, এখন বিয়ে তো করছো, এখন বাপ মার সং- বাপ মার কাছ থেকে চলে তো আসছো নাকি? এখন কি করবা? এই ছেলে, এই, তুমি কি তারা কিছু তারা এওড়ো তারা কি তুমি মানে ভরণ পোষণ দিতে পারবা?
হ
হ্যাঁ, তা ভরণ পোষণ দাও না কেন?
আমি কাজ খুঁজতেছি, কাজ পাই না।
তুমি কাজ কই খোঁজো দেখি দেখি পোলা পাড়ার সাথে সাথে যদি আড্ডা দেবো আড্ডা মারে বেরো।
তোর ভাই তোরে
এগুলা এগুলা বাদ দাও, এগুলা বাদ দিয়ে মেয়েটারে নিয়ে আসছাও, বিয়ে করছো ভালো কথা, অল্প বয়সে বিয়ে করছো এটা ভালো, বিয়ে করার খরচ এটাও ভালো, ঠিক আছে। মেয়েটাকে ভরণ পোষণ সব কিছু দাও, ঠিক আছে, মেয়েটাকে কষ্ট দিও না। ঠিক আছে?
তোর দুলা ভাই তোরে কাজ খুঁজে দিবে।
আর এ বাসায় চিল্লাপাল্লা করো না। আচ্ছা ঠিক আছে, আমাদের ফ্যাক্টরিতে একটা পোলা লাগবে, তুমি যদি চাও আমাদের ফ্যাক্টরিতে আসো। চাও কি আজকে থেকে যাও ফ্যাক্টরিতে যাও, যে কাজ করো, বেতন যা লাগে আমি ম্যানেজারকে বলে দেবো, যাও যাও যাও, আর চিল্লাপাল্লা কেন কোনো কাজ করে খাও। ঠিক আছে বোন, তুমি কষ্ট পাও না, ওর একটা কাজের ব্যবস্থা করছি।
আচ্ছা
আমিও চাই তোমার সংসার জীবন সুখী হোক, যেহেতু ভালোবেসে বিয়ে করছো, তো আমরা চাই তুমি ভালো থাকো। আচ্ছা আমি চলে গেলাম চিল্লাপাল্লা করো না।
হ্যাঁ ভাইয়া থ্যাংক ইউ যাও তুমি যাও রুমে যাও যাই ফ্রেশ হও।
আচ্ছা thank